সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি বাংলা একাত্তর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা ঈশ্বরদী থানার ঐতিহ্যবাহী অরণখোলা পশুর হাটে। মূলত কোরবানির আগে আজকেই শেষ বাজার ছিল এই অরণখোলা পশুর হাটে। প্রচুর পরিমাণে গরু আমদানি হয়েছিল এই হাটে। এই অরণখোলা পশুর হাটের কোরবানির বাজারটি কেমন ছিল বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। অনেক বড় বড় আকৃতির ষাঁড় গরু আমদানি হয়েছিল এই অরণখোলা পশুর হাটে। প্রচুর পরিমাণে গরু ক্রয় বিক্রয় হয়েছে। অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে কোরবানি দেওয়ার জন্য গরু ক্রয় করতে এসেছিল এই পশুর হাটে। বিস্তারিত সকল তথ্য আপনাদের মাঝে তুলে ধরব এই ভিডিওতে। চলুন আজকের হাটের কিছু ব্যাপারী ভাইদের সঙ্গে কথা বলে জেনে নেই এই হাটের গরুর বাজারটি কেমন যাচ্ছে, কোরবানির বাজার হিসাবে আজকের এই বাজারটি কেমন, সকল তথ্য জেনে নেই।
আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
আপনার বাসা কোথায় কাকা?
আমার বাসা ভাড়াইমারি, দাসুয়ার পাশে।
ও ভাড়ামারে দাসরিয়ার পাশে।
হ্যাঁ, ভাড়াইমারি।
আঙ্কেল আপনি গরু কিনতে আসছেন না বেচতে আসছেন?
বিক্রি করতে আসছিলাম বাবু।
বিক্রি করতে আসছিলেন। কয়টা গরু নিয়ে আসছিলেন আঙ্কেল?
এই যে দুটা গরু বাবা।
এই দুইটা গরু নিয়ে আসছিলেন। হাটটা কেমন আঙ্কেল?
হাটটা বাজার খুব কম বাবা, নরম নরম বাজার।
নরম বাজার। ও
গরমের জন্য নরম বাজার হয়, গরমের জন্য মানুষ আর কি আসতে পারে না, করতে পারছে না।
হ্যাঁ, বেচাকেনা করতে পারেন নাই ঠিক মতো।
না না,
ও পরবর্তীতে হাটে আসবেন না আঙ্কেল?
হ্যাঁ, আমাদের বাড়ি পাশে হাট, এটা এটা অরণখোলা হাট আমাদের বাড়ির পাশে।
হ্যাঁ। ও কোনো সমস্যা হয়েছে হাটে আঙ্কেল?
না না, কোনো সমস্যা নাই বাবা।
কোনো সমস্যা হয় নাই।
না না, হ্যাঁ হ্যাঁ, গরুগুলো দেখো
আমি গরুগুলো ঘুরে দেখাচ্ছি। আর কোনটা আঙ্কেল?
আমার, এটা আর এটা বাবা।
আঙ্কেল গরুগুলোর দাম কত?
দাম এটা এক লাখ তিপ্পান্ন বেচছে, এটা এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ হ্যাঁ, বেশি হলে বাবা।
ও বেঁচে ফেলছেন না? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা? একটু জোরে বলেন। বাসা কোথায় কাকা আপনার? দাসরিয়া। কাঁচা কাকা গরু নিয়ে আসছেন আপনি? কয়টা গরু নিয়ে আসছেন কাকা? একটা নস্তি। কোনটা গরুটা কাকা একটু দেখাই দেন। কোনটা এটা লালটা? গরুটা দেখেন। আজকের বাজারটা কেমন আঙ্কেল?
বাজারটা ভালো
মোটামুটি ভালো। ও গরুর দাম চাচ্ছেন কত কাকা?
ভাই।
এক লক্ষ তিরিশ। এটা কি কোরবানির উপযুক্ত হয়েছে? কোরবানির উপযুক্ত হয়েছে, দুই দাঁত। ও একটু মানে একটু কমানোর জন্য ইয়ে আছে না, সিস্টেম আছে না কমানোর জন্য একটু?
একটু কমানো যাবে না? তাহলে আসি। আসসালামু আলাইকুম কাকা, জোরে। কেমন আছেন কাকা? খুব ভালো আছেন। বাসা কোথায় কাকার? বাড়ি কুষ্টিয়া। তো আজকের হাটটা কেমন কাকা? খুব ভালো না? হ্যাঁ, কয়টা গরু নিয়ে আসছেন কাকা? একটাই গরু নিয়ে আসছেন। এটার দাম কত কাকা?
দাম তো তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। কম হবে না কাকা? মানে আশি সারি কম মানে হবে না?
তিনশো দাম।
তিনশো দাম। ও, আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাসা কোথায় কাকা?
বাসা আটঘরিয়া থানা, চাঁদপাই ইউনিয়ন।
আটঘরিয়া থানা, চাঁদবাড়ি ইউনিয়ন।
জি জি, গরু নিয়ে আইছিলাম।
হচ্ছে কাকা গরু নিয়ে আসছেন কি? ও, কোন গরু তোমার?
এই গরুটা নিয়ে আইছি, এটা নিয়ে আইছি,
এটা নিয়ে আসছেন। আর এই দুইটাই?
আর আগে বেচা হয়ে গেছে, পাঁচটা নিয়ে আইছিলাম, বেচা হয়ে গেছে।
পাঁচটা নিয়ে আসছিলেন, বেচা হয়ে গেছে। হ্যাঁ, আজকের বাজারটা কেমন?
আজকে বেটা স্বাভাবিক আর কি, বেশি ভালো না বেশি
ঈশ্বরদীপ, হ্যাঁ বাজার ভালো না।
জি না,
ঈশ্বরদীপ পাবনা জেলায় যে হাটটা কেমন?
ইনশাল্লাহ মোটামুটি আর কি ভালোই।
বড় হাট না?
জি,
ও, হাটে এসে কেমন লাগতেছে আপনাদের?
এরকমই লাগছে, বেচা কিনা হচ্ছে না আর কি।
ও, এটা কি কোরবানির উপযুক্ত হয়েছে?
জি, একবারে পূর্ণ।
কোরবানির উপযুক্ত হয়েছে। দাম কত এটা?
এটার দাম চাচ্ছি একশো পঁচাত্তর
একশো পঁচাত্তর। কমানোর কোনো ইয়া নাই?
আছে।
আছে একটু সামান্য। আর এই যে এটা
জি, এটার দাম চাচ্ছি দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ, এটাও কমানোর ইয়া আছে না?
জি হ্যাঁ আছে।
দুইটার কমানোর ইয়া আছে।
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
তাহলে আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাকার বাসা কোথায় কাকা?
কুষ্টিয়া,
কুষ্টিয়াতে। কুষ্টিয়া কোথায়?
কুষ্টিয়া পোড়াদহ।
কুষ্টিয়া পোড়াদহ। কাকা গরু নিয়ে আসছেন কয়টা কাকা?
দুইটা কাকা,
কোন দুইটা কাকা একটু দেখাই দেন।
পাকডার দাঁড়িয়ে।
ও একটা ডালিটাই। কাকা এই কালোটার দাম কত কাকা? হ্যাঁ,
একশো আশি।
একশো আশি। কমানোর কোনো ইয়া নাই? আর এটার দাম চাচ্ছেন কত? দুইশো তিরিশ। এই হাটে কেমন লাগছে কাকা আপনার?
এই হাটে ভালো লাগছে না,
ভালো লাগছে না আজকে? আজকে ভালো হাট হয় নাই? ও, গরমে সিদ্ধ হয়ে গেছে না? গরম ছাড়া এমনিতে হাটটা ভালো আছে। এই হাটে এসে সুযোগ পাচ্ছেন আপনারা, পরবর্তীতে এই হাটে আসবেন আঙ্কেল ইনশাল্লাহ।
অবশ্যই আসবো।
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আঙ্কেল।
দর্শক, ব্যাপারী ভাইদের মুখ থেকে তো শুনলেন আজকের এই হাটের অবস্থা। প্রচুর পরিমাণে গরম পড়ার কারণে গরু ক্রয় বিক্রয় একটু কম হয়েছে। গরু মহিষের সকল প্রকার তথ্য, জাত, মান ও দাম সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।